একজনকে ভালো পরামর্শ দেবো, এটাও আমার সদকা। শুধু টাকাই দান নয়, আমার কথাটাও একটা সদকা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সদকাকে, তোমাদের দানকে তোমরা কষ্ট দিয়ে, খোঁটা দিয়ে প্রকাশ করে তোমরা নষ্ট করিও না। কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস, তো যেমন আল্লাহর ওই সমস্ত বান্দা ইউনফিকু মালাহু রিয়াআন নাস, যারা মানুষকে দেখানোর জন্য তাদের মাল আল্লাহর রাস্তায় খরচ করে, ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, বা আল্লাহ তাআলার প্রতি তাদের ঈমান নাই, আখিরাতের উপর তাদের ঈমান নাই। খরচ করেছে মানুষকে দেখানোর জন্য, নামটা যেটা প্রকাশ হয়, অমুকে এত দিয়েছে, অমুকে এত টাকা দিয়েছে, অমুক এই কাজ করেছে, অমুকে এই করেছে, এরকম যখন প্রকাশ করে ফেলবে, এদের উদাহরণটা কেমন হবে? ফামাসালুহু কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাব, যেমন একটা মসৃণ পাথর, একবার পরিষ্কার পাথর, আলাইহি তুরাব, এই পাথরের উপর কিছু ধুলাবালি লেগে গিয়েছে। ফাআসাবাহু ওয়াবিলুন, এরপরে বৃষ্টি হয়েছে, ফাতারাকাহু সালদা, বৃষ্টি হওয়ার পরে এই পাথরের উপরে যে ধুলাবালিগুলো লেগেছিল, বৃষ্টির পানির কারণে একবার পাথর পরিষ্কার ক্লিন, আর কোনো প্রকার ধুলাবালি নেই। লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, তো যা তারা ইনকাম করেছে তারা কোনো জিনিসের উপরে তারা কি রাখে, কুদরত রাখে না, ক্ষমতা রাখে না। তো যা ইনকাম করেছে সদকা করে, এটা একটা ধুলাবালির মতো বৃষ্টি হয়ে গেছে, সব পরিষ্কার, তার আমলনামা ফাঁকা। এই ঘরে খাদেম হয়ে আমি খেদমত করলাম, যদি আমি নামটা প্রকাশ করি আমি এটা করেছি, আমি এই দিছি, এই দিছি, এই দিছি, এই করেছি, এই করেছি, তাহলে আমলনামা ফাঁকা। আমলনামা কি ফাঁকা। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর ঘরে খাদেম হলাম আল্লাহকে পাওয়ার জন্য, কিন্তু আমি প্রকাশ করে আল্লাহকে পাওয়া তো দূরে থাকলো, আমার যেখানে নেক আমল, আমার আমল আমল নামায় জমছিল সব শেষ, ফাঁকা হয়ে গেছে। এই জন্য যারা খাদেম হব, এমন খাঁটি নিয়াত করব যে আমি এই ঘরে খাদেম হয়েছি শুধুমাত্র আমার আল্লাহ তাআলা যেন রাজি খুশি হয়, এই নিয়তে আমি এই ঘরে একজন খাদেম। যখন এইরকম নিয়ত থাকবে, আল্লাহ তাআলা তার প্রতি রাজি খুশি হয়ে যাবেন। আর এই খেদমতটা যদি আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করবেন। আর বাকি আল্লাহর বান্দা যখন আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর রাস্তায় করবে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে অসম্মানী করবেন না, তাকে সম্মানই বানাবেন। এরপরে আল্লাহ তাআলা তার কালাম মধ্যে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যেই গুণগুলো থেকে আল্লাহর বান্দা আল্লাহর ঘরের একজন রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব পালন করতে পারেন, যাদের মধ্যে এই গুণগুলো নাই, যারা আমরা বিভিন্ন বড় বড় গুনায় লিপ্ত, কেউ আমরা সুদি কারবারি, কেউ ঘুষি কারবারি, কেউ আমরা সরকারি মাল অবৈধভাবে আমরা ভক্ষণ করি, অপরের মাল ছিনিয়ে নেই, গরিবের মাল আমরা আত্মসাৎ করি, এতিমের মাল আমরা আত্মসাৎ করি। এরপরে আরো গুনার কাজ আছে, নেশা জাতীয় দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য বিভিন্ন প্রকার, এর আইটেম অনেক। এই যে আমরা বড় বড় যারা গুনার কাজে, যেই গুনার কাজে লিপ্ত থাকার কারণে যেই গুনার কাজে লিপ্ত সেও চায় না সে একজন এই ঘরে খাদেম হোক। যে নিজেই গুনায় গুনায় অংশীদার, সে ওই কাজে সেও চায় না এইরকম একজন বড় গুনাহগার এই ঘরে একজন খাদেম হোক। একজন গুনাহগার সে নিজেও চায় না যে আমাদের মতো যারা এরকম বড় বড় অপরাধী আছে তারা যেন এই ঘরে খাদেম না। তারা এরকম যারা নিজে অপরাধী, অপরাধীও চাইতেছে এরকম অপরাধী যেন এই ঘরে না আসে। কিন্তু আল্লাহ তাআলা বড় দয়ালু। আল্লাহ তাআলা বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার ঈমানদার বান্দাগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ তাআলার নিকট খালেস তওবা করো। তো যারা আমরা এই বড় বড় গুনাতে আমরা লিপ্ত, আমরা কি তওবা করতে পারি না? কারণ তওবা করলে তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাসূল বলেন, তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যে গুনাহ থেকে তওবাকারী সে এমন যেন তার আমলনামায় কোনো প্রকার গুনাহই নাই, একবার নিষ্পাপের মতো।
আল্লাহ তাআলার কাছে খালিস দিলে তওবা করছে, আল্লাহ তাআলা তার সমস্ত ছোট বড় গুনাহ সব মাফ করিয়ে দিয়েছে। যখন আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মাফ করিয়ে দেন, আল্লাহ তাআলা এই বান্দাকে আপন করিয়ে দেন। আর আল্লাহ তাআলা যেই বান্দাকে আপন করিয়ে নেন, আল্লাহ তাআলা এই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দেন। এই জন্য আমাদের যাদের মধ্যে এই বড় বড় গুনাহগুলো আছে, আমরা প্রত্যেকে একটু নিয়ত করি নেই, দিলে দিলে নিয়ত করি যে আজ থেকে আমরা এই গুনাহগুলো করব না। নাকি নিয়ত করা যায় না যে আমরা এই গুনাহগুলোতে আছি, বড় বড় গুনাহগুলো আমরা লিপ্ত, ছোট বড় যে গুনাই হোক আমরা নিয়ত করে নেই, আয় আল্লাহ আজ থেকে আমি তওবা করলাম, এরপর থেকে আমি আমি আর এই গুনাহগুলো করব না। এরকম আমরা দিলে দিলে নিয়ত করে নিই। আল্লাহ তাআলা দিলের খবর তো জানেন ভাই, নিয়ত করে না, নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করেন। আজ আল্লাহ তাআলা আমরা বানিয়ে দিবেন যে জীবনে আর ওই কথা থাকবে না। আল্লাহ তাআলা একবারে নেককার বানিয়ে দিবেন, সালেহিন বানিয়ে দিবেন। এই জন্য আমরা দিলে দিলে নিয়ত করে নেই, যত ধরনের নেশা জাতীয় দ্রব্য, সুদি কারবারি, ঘুষি কারবারি, অপরের মাল আত্মসাৎ করা যা আছে, যত বড় বড় গুনাহ আছে, এই সমস্ত গুনাহ থেকে আমরা খালেজ দিলে তওবা করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আমাদের ছোট বড় যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দেন। আর আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এরকম বেগুনাহ মাসুম হয়ে দিনদার নেককার পরহেজগার হয়ে দ্বীনি সমস্ত কর্মকাণ্ডগুলো আল্লাহ তাআলা করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।